এখন সাপ দেখার জন্য যাইতেছি সাপের ঘরে। দেখি
পঞ্চাশ পয়সা করে লাগবে একজনের।
বিশাল বড় একটি সাপ। ওয়াও ওয়াও ওয়াও, মানে মানে সাপ কি তাহলে আটকানো নাকি? দেখতে পারবো না তাহলে। ওইদিকে এই ফাটা আছে, ফাটা ফাটা। এই সাপ দিয়ে তো দেখতে পারবো না, ফাটাই দেখে যাই। আমরা একটা চিড়িয়াখানায় আইছি, তো এখানে অনেক কিছুই আছে। ওই যে এখানে ময়ূর দেখা যায় না, এটি ওট পাখি না সোহাগ? ওই যে ওট পাখি না, এই যে ওট পাখি, এই যে ওট পাখি, এখানে দুইটা ওট পাখি আছে। ওই হরিণ, হরিণ, এই যে হরিণ।
না দেখো এই কি যেন ময়ূর আছে, ময়ূর ময়ূর।
কি এটি? ওমা ডাকে, ওমা ময়ূর এমন ডাকে,
হুম
ওমা কি তুই ডাকস কে? ময়ূরের ডাক তো খুব সুন্দর। চলো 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 শখ। না এটা পাড়া না তো, এটা অন্য একটা কি জানি না।
ওই যে পাহাড়ে যে ছাগল থাকে
আসলে সাপ দেখতে পেলাম না, সাপগুলোকে আটকা লাগছে ভিতরে।
এখানে কয়টা বিষাক্ত সাপ আছে কইবার পারো?
আমি সাপ হয়ে চিনি না।
এখানে ছিল একটা, দুইটা, তিনটা।
এই যে এখানে অনেকগুলো সাপের ছবি দেওয়া যায়, কিন্তু ভিতরে সাপ আছে, আমরা দেখতে পারি না সাপগুলো। এরা এই জায়গায় লং করতেছে চেয়ার গুলাকে। ওই রাসেল, ভিডিও বানান না কে? ভিডিও বানান না কে? আইডি খাইয়ে দিয়েছি কে? ভিডিও বানান না কে?
ভাল্লুক, ভাল্লুক মনে হয়।
ও ভাল্লুক, এই যে এখানে বিশাল বড় একটি ভাল্লুক আছে, কিন্তু সুন্দর না, সবগুলো বয়স্ক এগুলো, ঠিক আছে না? সবগুলো বয়স্ক, সব নায়ক, সব নায়ক, এই যে সব নায়ক, এই যে আরেকজন।
এই যে আমাদের ইউটিউবার সাইদুল ভাই। কে যায় কোনো সাপ যায় কোনো
না সাপ দেখালে টাকা টাকা লাগবে বলে,
কেডা কয়?
টাকা লাগবে বলে।
আমি তো কইলামই টাকা লাগবে।
ওই সাপ দেখতে।